Hi guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে জামালগঞ্জ পার্কে যাব। এখন বর্তমানে ফেরিতে আছি, সুরমা নদীর উপরে সাচনা বাজার থেকে জামালগঞ্জ যাচ্ছি। ফেরির ভিউটা দেখেন, ওই যে দূরে দেখা যাচ্ছে পার্ক। ফেরি এখন নদীর মাঝখানে আছে। এই তো পার্কে চলে আসছি। আজকে প্রচন্ড রোদ, তাই আজকে তেমন একটা ভালো লাগতেছে না পার্কে। আজকের ওয়েদারটা অনেক গরম, আর পার্কে আজ তেমন লোক সংখ্যাও নেই। আজকে পার্কটা অনেক খালি খালি লাগতেছে, মানে লোক সংখ্যা খুবই কম, মানে এই গরমের কারণে অনেকে মনে হয় পার্কে আসে নাই। আমি অনেকদিন পরে আসলাম আজকে, ভাবলাম একটা video বানাই। শেষ, আর পার্কে বসে থাকতে ভালো লাগতেছে না এখন। তো এখন চলে যাব ফেরিতে ওটার ভিউ দেখেন। ভাই, video টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর একটা কমেন্ট করে যাবেন। ওকে, আজকে গরমের কারণে পার্কে বেশিক্ষণ থাকি নাই। সবাই ভালো থাকবেন।